অনুষ্ঠিত হয়েছে সংলাপে যারা পেয়েছিল তাদের বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের সংগ্রামী সভাপতি হক নূর যেটি বলেছেন তিনটি রাজনৈতিক দল ব্যতীত সবাই ডিসেম্বরের মধ্যে এমনকি ডিসেম্বরের আগে নির্বাচনের দাবি জানিয়েছে গতকাল সেখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন ঐকমত কমিশনের সবাই ছিলেন আপনারা জানেন প্রধান উপদেষ্টা তিনি বলেছেন একটি রাজনৈতিক দল ছাড়া সবাই ডিসেম্বরের পরে ইলেকশন চাই তিনি আসলে স্পষ্ট করেননি কোন রাজনৈতিক দল এটি আসলে স্পষ্ট হওয়া দরকার এটি স্পষ্ট হলেই মোটামুটি আমরা ক্লিয়ার হয়ে যাব যে কোন দলের উপরে প্রধান উপদেষ্টার ক্ষোভ রয়েছে তার যে বক্তব্য আমি মনে করি যে রাগ এবং খবের বহির আমরা যারা রাজনীতি করি যারা অ্যানালাইসিস করি যারা সচেতন মানুষ রয়েছে তাদের না বোঝার কথা নয় তার বক্তব্য স্পষ্টত একটি দলের বিরুদ্ধে বিষেধকার ওই চেয়ারে থেকে তিনি এই ধরনের বক্তব্য কোনোভাবে দিতে পারেন না যাই হোক গতকাল কিন্তু যখন রাজনৈতিক দলগুলো তার সামনে নির্বাচনের কথা বলল ডিসেম্বরের মধ্যে কিংবা কেন ডিসেম্বরের আগে নয় তার সামনাসামনি বসে এই কথা এটির মাধ্যমে কি এটির মাধ্যমে কি তিনি লজ্জা পেয়েছেন নাকি অপমানিত হয়েছেন আমি জানি না এই উপদেষ্টা পরিষদে কারা রয়েছে যারা প্রধান উপদেষ্টাকে এই ধরনের লজ্জার মুখোমুখি করছে তাদের শাস্তি হওয়া দরকার আপনারা এতগুলো বিজ্ঞ মানুষ অভিজ্ঞ মানুষ অথচ কোন কোন দল ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাই সেইটা আপনারা প্রধান উপদেষ্টাকে বোঝাতে পারেন না বলতে পারেন না তথ্য দিতে পারেন না তাহলে এই ধরনের উপদেষ্টা পরিষদ দিয়ে আমাদের কি হবে এই কারণে দাবি উঠেছে যে এই সরকারের অধীনে কোনোভাবেই অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন সদভাবপর নয় আরেকটি নির্দলীয় সরকার গঠন করতে হবে ইতিমধ্যে হাইকোর্টের রায় এসেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমরা মনে করি যেহেতু এই উপদেষ্টা পরিষদে অনৈক্য এবং নয় রাজ্যের মাস্টারমাইন্ড তথ্য উপদেষ্টা মাহফুজ আলম রয়েছেন দুর্নীতিগ্রস্ত উপদেষ্টা আসিফ মাহমুদ রয়েছেন এবং আরও কয়েকজন উপদেষ্টাকে নিয়ে বিতর্ক রয়েছে যারা সাবের মান্ডানের জামিনের সাথে জড়িত যারা রিফাইন্ড আওয়ামী গঠনের সাথে জড়িত তারা যদি এই উপদেষ্টা পরিষদে থাকে তাহলে কি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব কোনোভাবেই সম্ভবপর নয় যে কারণে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল আকমূর গতকাল স্পষ্টভাবে জানিয়ে এসেছেন এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে যদি উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করা হয় ভালো আর না করা হলে নির্বাচনের দাবিতে শুধুমাত্র নির্বাচন নয় আমরা চাই অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যে নির্বাচন হবে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন সেই নির্বাচনের দাবিতে প্রয়োজনে এখানে যারা উপস্থিত রয়েছেন সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ তাদেরকে সাথে নিয়ে আমরা একসাথে আন্দোলন করে তুলব সরকার মনে করছে যে আমরা পদত্যাগের কথা বলে জনগণকে ইমোশনালি ব্ল্যাকমেল করব আর জনগণ আমরা যা করতে চাইব সব মেনে নিবে আপনারা কি মেনে নেবেন কোনোভাবেই মানা সম্ভবপর নয় আমরা লক্ষ্য করছি যে এই সরকার ইতিমধ্যে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে মানবিক করিডর নিয়ে তাদের যে তালবাহানা চট্টগ্রাম বন্দর নিয়ে তাদের যে তালবাহানা এমনকি এই যে রোহিঙ্গা ফেরত পাঠানো এটি নিয়ে মিথ্যাচার বিনিয়োগ আসতেছে সেই কথা বলে জনগণের সাথে ধোঁকাবাজি এইগুলো এই ধরনের সরকারের কাছ থেকে আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না এমনকি সেনাবাহিনীর সাথে দূরত্ব হোয়াট ইজ দিস সেনাবাহিনী স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক এই বাহিনীকে যদি আপনারা বিতর্কিত করেন তাহলে কি আসলেই আমাদের জন্য ভালো ফলাফল বয়ে আসবে সেনাপ্রধান তিনি ডিসেম্বরে নির্বাচনের কথা বলেছেন কেন বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা স্বয়ং তিনিই বলেছেন ডিসেম্বর অথবা জুন অর্থাৎ তার ঘোষিত যে প্রস্তাবনা আমরা তো সেটির মধ্যেই রয়েছে। এই যে এই সময় এইখানে আসতে গিয়ে অনেকে বৃষ্টির মুখোমুখি হয়েছে এখনকার আবহাওয়া ভালো না জানুয়ারি থেকে প্রচণ্ড গরম এরপরে ঝড় বৃষ্টি কালবৈশাখী ঝড় এর মধ্যে কি ইলেকশন হয় দলগুলো বোঝে না বোঝে এই কারণেই আমরা দাবি জানিয়েছি ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে আর ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশন করতে না চান তাহলে স্পষ্টভাবে বলেন কেন করতে চান না কি কারণে করতে চান না আমি সর্বশেষ বলবো গণহত্যার বিচার নিয়ে তালবাহানা চলবে না